হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি দেশের বাসায়, নদীর ধারে। ওই যে মহানন্দা ব্রিজ, আমাদের এখানে রাবার ড্যাম, বিশাল রাবার ড্যাম। চলুন আপনাদের রাবার ড্যাম দেখাই। এই সে আমাদের কাঙ্ক্ষিত রাবার ড্যাম। পানির প্রবাহ অনেক বাড়ছে আগের থেকে, আপনারা দেখেন অনেক মানুষ আসছেন দেখতে, প্রচুর মানুষ, আনাগোনা। অনেকে দেখছেন যারা চাঁপাইনবাবগঞ্জের মানুষ, তো যারা বাইরে থাকে তারা দেখেনি। অনেক মানুষ আসছে দেখতে, অনেক সুন্দর পানির প্রবাহটা আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর পানির প্রবাহ এখন। আগে এই স্রোতটা ছিল না, রাবার ড্যাম করার পরে স্রোতটা প্রবাহ ঠিক আছে। রাবার ড্যামের কি উপকারিতা আপনারা গুগল করলেই বুঝতে পারবেন, আমি অতটা জানি না, তবে দেখতে সুন্দর আর কি। এখানে বাঁশের বেড়ি দিয়ে রাখ যেন ধারের কাছে যেতে না পারে। এই যে মানুষগুলো ঢুকে পড়ছে, প্রচুর মানুষ আসছে। রাবার ড্যামের কারণে টঙের দোকানও বসে গেছে এখানে। কতগুলা গাড়ি, কতগুলা ঘুরতে আসছে।
চলে যেতেছে।
চলে গেলে করার কিছু নাই।
না, ডাকো, নিবো।
হুম, পপকর্নওয়ালা ধরতে হবে। আজকে এই পর্যন্তই, ছোট্ট করে ঘোরা। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye rubber dam. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আজকে এটুকুই ঘোরা। এই বুঝছো আমার একটা।